শীতের এক কনকনে ভোর, রাস্তার দুপাশে কুয়াশা জমে আছে। বিন্দু চাচার ছোট্ট চায়ের দোকানটা তখন সবে খোলা হয়েছে। চায়ের ধোঁয়া ঠান্ডা হাওয়ার সাথে মিশে রহস্যময় এক পরিবেশ তৈরি করছিল। হঠাৎ দোকানের সামনে একটা মানুষ এসে দাঁড়াল। পুরো শরীর ভিজে, চোখ দুটো লাল আর ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। বিন্দু চাচা ভেবেছিলেন হয়তো কোনো পথ হারানো লোক, তাই এক কাপ গরম চা এগিয়ে দিলেন। লোকটা কাপটা হাতে নিল, কিন্তু চুমুক দিল না। সোজা তাকিয়ে রইল চাচার চোখের দিকে। তারপর ধীরে ধীরে ফিসফিস করে বলল, এখানে কেউ নেই, তবুও চায়ের গন্ধ কে পান করছে? বিন্দু চাচা অবাক হয়ে চারপাশে তাকালেন আর দেখলেন দোকানের কোণে ধোঁয়ার ভিতর দাঁড়িয়ে আছে আর একটা মানুষের ছায়া। কুয়াশা মিলতেই দেখা গেল ওই ছায়া একদম সেই লোকটার মতোই দেখতে। চাচা ভয় পেয়ে পিছিয়ে গেলেন। লোকটা ধীরে ধীরে হাসল, তারপর কুয়াশার সাথে মিলিয়ে গেল। আর দোকানের ওই কোণের মানুষটাও হাওয়ার মতো উধাও। পরের দিন ভোরে লোকজন রাস্তায় একটি খবর শুনল, ওই চায়ের দোকানের সামনে গত রাতে একজন লোক মারা গেছে, আর তার দেহ পাওয়া গেছে পুরো ভেজা অবস্থায়। শোনা যায় তার ছায়া এখনও শীতের ভোরে চায়ের দোকানের ধোঁয়ার মধ্যে ঘুরে বেড়ায়।